কত বড় একটি বৃক্ষ, এটা তুরস্কের সবচেয়ে বড় বৃক্ষ। এক একটা ডাল যত মোটা, আবার দেখা বড় বড় বৃক্ষের সমান এই ডালগুলোই।
ট্যুরের মাঝখানে একটা সময় যদি এই গাছটার নিচে এসে বসে এক কাপ চা খান, দেখবেন এখানে যে একটা ফিল পাওয়া যাবে, এটা একদম এক্সেপশনাল।
ওসমানীয় সাম্রাজ্যের সেই সময়ের দিনগুলোরও সাক্ষী এই গাছ। বন্ধুরা, তুরস্কের বুরসা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. আজকে যাচ্ছি তুরস্কের সবচেয়ে বড় বৃক্ষ দেখতে, যেটাকে বলা হচ্ছে ছয়শো বছরের পুরনো, অর্থাৎ ছয়শো বছর বয়সী একটি গাছ, ইনকায়া প্লেন ট্রি নামে পরিচিত সেই গাছটি। সেটি এখন দেখতে যাচ্ছি আমি আর মামুন ভাই। বুরসা শহরে এসেছি, আসার পরই জেনেছি যে এখানে এমন একটি গাছ রয়েছে যে গাছটি তুরস্কের মধ্যে সবচেয়ে বড় এবং বয়সেও কিন্তু কম নয়, ছয়শো বছর বয়সী গাছ। আর এ কারণে সেদিকেই এগিয়ে যাচ্ছি এখন।
বুরসা শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে ইনকায়া গ্রামে গাছটির অবস্থান। আমরা উলুদা মাউন্টেনের পথ ধরে এগিয়ে যেতে থাকলাম সেই গ্রামের দিকে। মামুন ভাই এর আগে বুরসায় বেশ কয়েকবার এসেছেন, তবে ইনকায়া প্লেনটি আজই প্রথম দেখবেন। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম ইনকায়া গ্রামে। গ্রামে প্রবেশের কিছুক্ষণ পরেই নজরে এলো বিশালকায় সেই বৃক্ষটি। এই গাছের নামেই হয়েছে গ্রামের নাম।
বন্ধুরা দেখুন, চলে এসেছি সেই গাছের নিচে, যেটিকে বলা হচ্ছে তুরস্কের সবচেয়ে বড় বৃক্ষ। এই যে এই ট্যাক্সি নিয়ে আমরা এলাম, গাছের নিচেই আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। সিঁড়ি বেয়ে কিছুটা উপরে উঠতে হবে, তারপরে আরো ভালোভাবে অনুধাবন করতে পারবো এই বৃক্ষটির বিশালত্ব। ওয়াও, নিচ থেকে অতটা বোঝা যাচ্ছিল না যে কত বড়। ও মাই গড, কি বিশাল! চিন্তা করা যায় এত বড় গাছ, কতটা মোটা এর কাণ্ড, আর ডালগুলোই দেখুন কত দূর পর্যন্ত বিস্তৃত, বিশাল। আমি এত বড় বৃক্ষ আর কখনোই দেখিনি কোথাও।
আসলে দুনিয়াতে কত কিছুই না দেখার রয়েছে। হয়তো বলবেন গাছ আবার দেখার কি আছে, আছে সেটা যদি ব্যতিক্রম কিছু হয়। দেখুন না কত বড় একটি বৃক্ষ, যেটি তুরস্কের সবচেয়ে বড় বৃক্ষ। কতই না বৃক্ষ দেখেছি, তোপকাপি প্রাসাদের ভেতরে অনেক বড় বড় বৃক্ষ দেখেছি, দেখে অবাক হয়েছি। কিন্তু আজকে এই মুহূর্তে যেটা দেখছি এটা তুরস্কেরই সবচেয়ে বড়। চিন্তা করা যায় যে এত বড় একটি বৃক্ষ, সেটি আমি নিজে দেখলাম, এটা তো অন্যরকম ভালো লাগা কাজ করছে অবশ্যই। বন্ধুরা, এই গাছের গোড়ায় দেখুন সুন্দরভাবে এই গাছ সম্পর্কে বিভিন্ন তথ্য দেয়া রয়েছে। যারা ঘুরতে আসবেন এখানে তাদের বোঝার জন্য এটি খুবই সহায়ক হবে। এখানে দেখুন এপাশে ইনফরমেশন দেয়া রয়েছে তুর্কিশ ভাষায়, আবার এপাশে দেয়া রয়েছে ইংরেজিতে। এখানে দেখতে পাচ্ছি এই যে এজ লেখা রয়েছে ইংরেজিতে, ছয়শো দশ বছর, আর হাইট হচ্ছে সাঁইত্রিশ মিটার, ক্রাউন ডায়ামিটার অর্থাৎ এই গাছটির বিস্তৃতি চারদিকে এটা তেপ্পান্ন মিটার, এবং এটার যে পরিধি, এই গাছের এই যে কাণ্ডের যে পরিধি এটা দশ মিটার। দেখুন কত মোটা, একসাথে পনেরো বিশ জন লাগবে হাতে হাত ধরে হয়তো পুরোটা সার্কেল হতে, কম করে হলেও তো সাত আট জন লাগবেই দেখে যেটা মনে হচ্ছে, বা তার চেয়ে বেশিই লাগবে, বুঝতে পারছি না আসলে। দেখুন কত মোটা এই বৃক্ষটি। আর গাছকে ঘিরে কিন্তু এভাবে বসার ব্যবস্থা করা হয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন গাছের নিচে বসেই সকালের নাস্তা করছেন তারা। ডাল দেখুন, এক একটা ডাল যত মোটা, আবার দেখা বড় বড় বৃক্ষের সমান এই ডালগুলোই। আর কি এক ফল ধরে রয়েছে, জানি না এই ফলগুলো খাওয়া যায় কিনা, অনেক ফল দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমার সাথে তুর্কিশ ট্যুরসের কর্ণধার আল মামুন ভাইও রয়েছেন। আমি ধারণা করছি তিনিও এই গাছটি দেখে অবাকই হয়েছেন। ভাই, কেমন লাগলো এই গাছটা দেখে?
আহ, ভাই এই গাছের তো অনেক নাম শুনছি আগে। এ, আমাদের আমরা যে সিটি ট্যুর করি এ, ইস্তাম্বুল থেকে বুরসাতে, আমাদের ট্যুরের মধ্যে এটা ইনক্লুড করা থাকে। আমি এর আগে বুরসার অন্যান্য অনেক জায়গায় গেছি, কিন্তু এই গাছটার তো আমি সবসময় এক্সপ্লেন করি যে হ্যাঁ আমাদের ট্যুরে গাছ আছে, কিন্তু আমি আসলে এই প্রথম আসলাম আর এসে সরাসরি দেখে আসলে খুবই অবাক হয়েছি যে এত বিশাল, অনেক বিশাল একটা গাছ, মানে খুবই সুন্দর লাগতেছে দেখে।
হুম,
আর এই গাছটার নিচে বসে একটা মানে শীতল একটা আবহাওয়া, মানে খুব ভালো লাগতেছে।
যারা ইস্তাম্বুল ঘুরতে আসে, বুরসা আসে, আপনার মাধ্যমে এলে তো তারা দেখতে পাবে এটা নাকি?
হুম হুম। অবশ্যই, মানে এখানে আসলে হবে কি, মানে আমাদের এই ট্যুরের মাঝখানে একটা সময় যদি এই গাছটার নিচে এসে বসে এক কাপ চা খান, দেখবেন এখানে যে একটা ফিল পাওয়া যাবে, এটা একদম এক্সেপশনাল।
এই গাছের নিচে বেশ কিছু টেবিল চেয়ার দেয়া রয়েছে। পর্যটকরা যারা আসেন এখানে বসে চা খান, জুস খান, বা আরও অন্যান্য ফ্রুটসও এখানে বিক্রি হয় দেখলেন। তো আমরাও যখন এসেছি এখানে এই মিষ্টি রোদে, এমন একটা রোদ এই শীতের সময় খুবই ভালো লাগছে। এই গাছের নিচে বসে আছি এই সময়। মামুন ভাই কি অর্ডার করেছেন যেন? কি জুস? Orange juice. এখানে বসে বসে অরেঞ্জ জুস খাই আর এই গাছটা দেখি। এই গাছকে কেন্দ্র করে কিন্তু এখানে বিভিন্ন রেস্টুরেন্টও গড়ে উঠেছে। এখানে মানুষজন আসেন, এই গাছটি দেখেন, বসে চা কফি খান, তাদের জন্য ফ্রুটসেরও ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে স্ট্রবেরি একবারে ফ্রেশ, দেখে মনে হচ্ছে সকালেই স্ট্রবেরি ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে। এই যে আঙুর দেখতে পাচ্ছি, কমলা, আপেল দেখুন কত বড় বড়, আর এই দেখুন মালটা, সবগুলোই তরতাজা। এখানে আবার প্লেটে করে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন স্ট্রবেরির প্লেটটা দেখতেই কত সুন্দর লাগছে, কতগুলো স্ট্রবেরি একসাথে রাখা হয়েছে। এগুলো প্লেট হিসেবে বিক্রি করা হবে। যখন ট্যুরিস্ট গ্রুপগুলো আসে তখন তাদের কাছে এগুলো প্লেট ভরে প্লেট ধরেই কিন্তু বিক্রি করা হয়। এই প্লেটে আবার দেখুন, এই প্লেটে দেখতে পাচ্ছি, ও কি বলবো, বলার আগেই যে এই ফ্রুটসগুলোর একটা সুবাস নাকে আসছে, দারুণ। হ্যাঁ, এখানে আপেল রয়েছে, আঙুর রয়েছে, কমলা রয়েছে, খুবই ভালো লাগছে। আর এখানে সম্ভবত এগুলো হানি বিক্রি করা হচ্ছে। ফ্রুটসের পাশাপাশি এখানে বেশ কিছু মিষ্টান্ন রাখা হয়েছে। আমি মনে মনে বাকলাভা খুঁজছি, কিন্তু এখানে বাকলাভা নেই। বিশেষ এক ধরনের মিষ্টি দেখতে পাচ্ছি, এগুলো খেতেও অনেক মজার হবে। এই যে মিষ্টিটা নিলাম আমরা। এই যে আমাদের খাবারগুলো চলে এসেছে। জুস, অরেঞ্জ জুস অর্ডার করা হয়েছে, আর মিষ্টি।
হুম মামুন ভাই, আগে মনে হয় জুসটা খেয়ে নিত, মিষ্টি খেয়ে জুস খাইতে গেলে আর এটার মজা মনে হয় থাকবে না। দুটো একসাথেই চলুক, সমস্যা নাই। আহ, এই মিষ্টি দেখার পরেই খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছে ভালোই হবে ভাই। আসলে তুরস্কের মিষ্টি আর বাংলাদেশের মিষ্টি কিন্তু আলাদা। আমাদের রসের মিষ্টিগুলো আর এটা, এদের একটু সুইটনেস একটু কম দেখি, কিন্তু খেতে ভালো লাগে। তবে আমাদের রসগোল্লার তুলনা হয় না, এটা টার্কিশরা খাইলেও ওদের ভালো লাগবে। হ্যাঁ, তুরস্কে এলে আপনারা এই ফ্রুট জুসগুলো অবশ্যই ট্রাই করবেন, সেটা অরেঞ্জ হোক কিংবা বেদানার হোক, যাই হোক। এখানে আবার এই যে বুরসায় আবার খুব বেশি পাওয়া যায় হচ্ছে ব্ল্যাকবেরি জুস, এখানে খুবই জনপ্রিয়। এবার একটু এই মিষ্টান্নটা দেখি কেমন এটা। হুম, ভেতরের দিক দেখুন, দানা দানা একটু, না যতটা সুস্বাদু ভেবেছিলাম ততটা লাগছে না এটা। সুইটনেস একটু কম, সেটাই একটু আমার কাছে বেশি ভালো লাগে। যেটা আগেও বললাম, আমাদের রসগোল্লার আসলে তুলনা হয় না, এটা অতুলনীয়। মামুন ভাই দেখুন খুব সুন্দর করে ভিডিও করছেন গাছটার, খুব মনোযোগ দিয়ে, তার খুব ভালো লাগছে বোঝা যাচ্ছে।
বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের ট্যুর ইস্তাম্বুল প্যাকেজের মাধ্যমে যে কেউ কোনো খরচ ছাড়াই ঘুরে দেখতে পারবেন ইস্তাম্বুল শহর ও আশপাশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলো। বিশ্বের যে কোনো গন্তব্যে ভ্রমণের সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে যদি কোনো যাত্রীর ছয় ঘন্টার বেশি কিংবা বিশ ঘন্টার কম ট্রানজিট থাকে, তাহলে সেই যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে ইস্তাম্বুলের পছন্দের জায়গা ঘুরিয়ে আবার পরবর্তী ফ্লাইটের আগেই এয়ারপোর্টে পৌঁছে দেবে Turkish Airlines. Transport, guide, entry fee, খাবার সহ সব কিছুই বহন করবে এয়ারলাইন্স।
বন্ধুরা, বিশাল এই গাছে ওঠা নিষেধ, যদিও ডালগুলো এত নিচে অনেকেই উঠে পড়তে পারেন, সে কারণে কিন্তু দেখুন খুব সুন্দর করে এখানে লিখে দেওয়া রয়েছে এই গাছে ওঠা নিষেধ। মানে কর্তৃপক্ষ নির্দেশ জারি করে রেখেছে যে এই গাছে কেউ উঠতে পারবেন না। গাছের বিস্তৃত বড় বড় ডাল যাতে ভেঙে না পড়ে যায়, যেহেতু এটি ছয়শো বছরের পুরনো একটি গাছ, ছয়শো বছর বয়সী গাছ, সে কারণে কিন্তু দেখুন এই ডালগুলোতে ঠেক দেওয়া হয়েছে এরকম অনেক মোটা ইস্পাতের তৈরি এই বস্তু দিয়ে কিন্তু ঠেকিয়ে রাখা হয়েছে। এখানে টায়ার দেয়া রয়েছে। ও মাই গড, কত সুন্দর করে দেখুন এই ব্যবস্থা করা হয়েছে যাতে এই গাছে ডাল কত সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে যাতে গাছের ডাল সহজে ভাঙতে না পারে, ভেঙে যেতে না পারে, ঝড় হলেও যাতে টিকে থাকে। শুধু একটি ডালে নয়, অনেক জায়গায় কিন্তু এই ধরনের ঠেক দেওয়া রয়েছে। দেখুন অনেক বড় বড়, এটা আবার আরও বেশি, অনেক মোটা ডাল, সে কারণে এটি এত ভালোভাবে এখানে ঠেক দেওয়া রয়েছে, এটি ভাঙার পসিবিলিটি এখন নাই বললেই চলে। একটি গাছকে টিকিয়ে রাখার, গাছকে সুরক্ষা দেওয়ার কত আয়োজন এখানে। সত্যি গাছ যে কতটা মূল্যবান তারা বোঝেন বলেই কিন্তু গাছের প্রতি এতটা যত্নশীল, গাছটা যাতে টিকে থাকে তার জন্য যা যা করা সম্ভব তারা কিন্তু সব কিছুই করেছেন। ধীরে ধীরে এই গাছের নিচে মানুষের সংখ্যা বাড়ছে, মানে দর্শনার্থীর সংখ্যা বাড়ছে। তারা বসছেন, খাবার অর্ডার করছেন, অবাক বিস্ময় নিয়ে তাকিয়ে দেখছেন বৃক্ষটিকে। কি আশ্চর্য কথা, একজন মানুষ আর কতদিন বাঁচে? গড় আয়ু যেখানে ষাট সত্তর বছর মানুষের, সর্বোচ্চ মানুষ এখন বাঁচে হয়তো নব্বই থেকে একশো বছরই ধরলাম, সর্বোচ্চ পর্যায়ের কেউ হইলে নব্বইয়ের উপরে তো খুব কম মানুষই যেতে পারে। কিন্তু এই গাছটি ছয়শো বছর ধরে বেঁচে আছে। ছয়শো বছরের ইতিহাসের সাক্ষী এই গাছটি। ওসমানীয় সাম্রাজ্যের সেই সময়ের দিনগুলোরও সাক্ষী এই গাছ। কত শত বছর পেরিয়ে গেছে, টিকে আছে বয়সী এই বৃক্ষ। এই বৃক্ষ দেখতেই মানুষজন ছুটে আসছে দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে। বুরসা তো পর্যটনের জন্য বিখ্যাত হয়ে রয়েছে, বিশেষ করে শীতের সময় এখানে স্নোফল হয়, নান্দনিক সৌন্দর্য দেখা যায়। সেই সময় এসে কিন্তু এই বৃক্ষটিও দেখতে পারবেন। কিন্তু শীতের সময়ে এইটি কিন্তু পাতা ঝরা অবস্থায় থাকে এইরকমই, আর অন্য সময় যখন আসবেন তখন সবুজ দেখতে পাবেন। এই গাছটি যখন সবুজ দেখতে পাবেন তখন কিন্তু তুরস্কের বুরসার যে উলুদা মাউন্টেন, যেখানে এই মুহূর্তে তুষারপাত হচ্ছে, সেই জায়গায় গিয়ে কিন্তু আবার তুষারপাত দেখতে পাবেন না। দুইটা একসাথে মেলা কঠিন, পাতা নেই, তারপরেও এর বিশালতা আপনাদেরকে মুগ্ধ করবে। এর পাশাপাশি শীতে যখন আসবেন তখন স্নোফলটাও দেখতে পাবেন।